আসসালামু আলাইকুম, চাঁদপুর শাহরাস্তি কোয়েল ফার্মের হ্যাচারির পক্ষ থেকে আপনাদের শুভেচ্ছা অভিনন্দন। তো আজকে যে খামারিকে কোয়েল পাখি দিব, খুবই ভালো কোয়ালিটির মহিলা পাখি, জাপানি জাতের। আজকে 31 দিন বয়স চলে এই কোয়েল পাখিগুলো। তো এই পাখিগুলোকে আজকে খামারিকে দিব ইনশাল্লাহ একবারে পিওর জাপানি জাতের মহিলা পাখি। অনেকে জাপানি জাতের মহিলা পাখি চিনেন না, তো এই ক্ষেত্রে আমি আপনাদেরকে বলবো জাপানি জাতের কোয়েল পাখিটা খুবই ছোট হবে এবং কি এর গায়ের যে কোয়ালিটিটা দেখুন, একটা বড় পাখির একটা পশমের যে একটা ছাপ, ওটা কিন্তু চলে আসছে অলরেডি। তো 30 দিন বয়সেই কিন্তু এরকম কালার চলে আসে। তো দেখা গেছে যে ওইটা হয় জাপানি জাতের। আর যেই পাখিটা সবচেয়ে ওজনীয় এবং কি পশম থাকে কম, ওই পাখিটা কিন্তু জাপানি জাতের পাখি না, হাইব্রিড পাখি। তো এই বিষয়গুলো আপনাদেরকে অবশ্যই বুঝতে হবে। তো বুঝলেই আপনারা জাপানি জাতের কোয়েল পাখিটা ইনশাল্লাহ আপনারা বুঝতে পারবেন। তো খামারিদেরকে আজকে প্রায় 1500 পিসের মতো পাখি দিব। তো খামারিরা অলরেডি চলে আসতেছেন চাঁদপুর শাহরাস্তি কোয়েল হ্যাচারিতে কোয়েল পাখি নেওয়ার জন্য। তো ইনশাল্লাহ যাদের কোয়েল পাখির বাচ্চার প্রয়োজন হবে, আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে কোয়েল পাখির বাচ্চা অর্ডার কনফার্ম করবেন।